আসসালামু আলাইকুম গাইস, আজকে খুব সহজে বানিয়ে দেখাবো মাছের ডিমের বড়া। আশা করছি আমার রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। এখানে আমি রুই মাছের ডিম নিয়েছি প্রায় চারশো গ্রামের মতো। এখন এখানে এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, এক চামচ মরিচ কুচি দিয়ে দিলাম, রসুন বাটা হাফ চামচ, আদা বাটা হাফ চামচ দিয়ে দিলাম। এরপর হাফ কাপ ময়দা, হাফ কাপ কর্নফ্লাওয়ার, হাফ চামচ মরিচের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ গরম মশলার গুঁড়ো, হাফ হাফ চামচ ধনিয়ার গুঁড়ো, কিছুটা লবণ, এক ফালি লেবুর রস দিয়ে দিলাম। এরপর সবগুলো উপকরণ ভালোভাবে মিক্সড করে নিলাম। মিক্সড করা হয়ে গেছে। এখন একটি প্যানে কিছুটা তেল দিয়ে নেব। তেলটা হালকা গরম হয়ে আসলেই এখানে খুব সুন্দর করে বড়ার শেপ দিয়ে নেব। দিয়ে নেওয়া হয়ে গেলে, এক পাশ হয়ে গেলে ভালোভাবে উল্টে দিব। দেখুন কতটা সুন্দর কালার হয়ে গেছে। আমি সবগুলো বড়া এইভাবে ভেজে নিয়েছি। বাস, রেডি হয়ে গেল আমাদের রুই মাছের ডিমের বড়া। গাইস, আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না।